দয়া করে কানে হেডফোন লাগান এবং বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকো, পরে আমাকে দোষ দেবেন না। তো শুরু করি বন্ধুরা। এই ছবিটা দেখুন, এটা হচ্ছে Bangladesh airport, Dhaka international airport, যেখানে লোডশেডিং, দেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দরে লোডশেডিং। কারণ কাংলারা টাকা দেয়নি, চুদির ভাই কাংলা সরকার টাকা দেয়নি, বুঝলেন কি না? টাকাটা না দেওয়ার জন্য আদানি যে গোড্ডা থার্মাল পাওয়ার প্ল্যান্ট ছিল সেটা বাংলাদেশি গ্রিড থেকে, অর্থাৎ বাংলাদেশি গ্রিড থেকে কাট করে ভারতীয় গ্রিডে জুড়ে দেওয়া হয়েছে। ফলে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে যে ইলেকট্রিসিটি তৈরি হতো ষোলোশো মেগাওয়াট, সেটা বর্তমানে ভারতের গ্রিডে যুক্ত হয়ে গেছে, দেশের লোক পাবে। অর্থাৎ আমাদের এখানে যেটুকু বা লোডশেডিং হতো সেটাও পুরোপুরি বন্ধ হয়ে গেল। আর Bangladesh ভারত থেকে টোটাল বাইশশো মেগাওয়াট ইলেকট্রিসিটি কিনতো, ওদের অভ্যন্তরীণ চাহিদা প্রায় পনেরো হাজার মেগাওয়াট, তার থেকে বাইশশো মেগাওয়াট কাট করেছে। এবারে বলবেন অর্থাৎ অতটা ইলেকট্রিসিটি ঘাটতি করা হওয়া উচিত নয়। না, ওদের দেশে যতগুলো গ্যাস দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করতো, অর্থাৎ গ্যাস পুড়িয়ে ইলেকট্রিসিটি তৈরি করতো, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ ওদের দেশে চুদির ভাই যে নতুন সরকার এসছে, তারা ঠিক করে টাকা পেমেন্ট করতাছে না। তো লোক কতদিন ফ্রিতে দেবে? লোকে এলাচ চাষ আছে, আর থাকলেও বা চাষ করবে এলাচ, তাকে প্রসেসিং করে বিক্রি করে টাকা কামাবে, সে টাকা ওদের কেন দেবে? ওদেরকে কেন দেবে? সুধীর ভাইরা যখন যাকে পারছে গালাগাল দিচ্ছে, যতক্ষণ দেবেন খুব ভালো, যেই দেওয়া বন্ধ করবেন তুই শালা সুধীর ভাই, এরকমভাবে গালাগাল দেয়। তো এই সকল সুধীর ভাইদের কেন দেবে? আরব দিচ্ছে না, কোনো গালফ কান্ট্রি এদেরকে তেল বা গ্যাস কিছুই দিচ্ছে না। ভারত এদের ইলেকট্রিসিটি দিত, ডিজেল দিত, খাদ্য সামগ্রী দিত, সেগুলো দেওয়া বন্ধ করেছে। হ্যাঁ, বর্তমানে কিছু কিছু খাদ্য সামগ্রী Bangladesh এ যাচ্ছে। তার কারণ হচ্ছে Bangladesh সরকার, অর্থাৎ ওখানে সুধীর ভাই যে সরকার রয়েছে, তারা এসে ভারত সরকারের পায়ে ধরে বলছে, বাবু দয়া করে আমাদেরকে খেতে দিন, নইলে আমরা মরে যাব, খাবারটা দিন বাবু, নই আমরা মরে যাব। তখন ভারত সরকার বলল, কেন রে সুধীর ভাই, তোদের তো পদে চর্বি জমে গেছিলো, তাহলে এখন চর্বিটা ছেটে গেল কী করে? বলে বাবু আর বলবেন না, আমি প্রথমে ভাবছিলাম যে চায়না যখন বলছে তো চায়না আমাদের খাবার দেবে, পাকিস্তান আমাদের খাবার দেবে, কিন্তু দেখা গেল চায়না তো ভাই চিটিংবাজ, মুখ ঘুরিয়ে নিল। আর পাকিস্তান ও তো বাড়া নিজেই খেতে পায় না, কি দিবে? তাই বাধ্য হয়ে আসছি বাবু, কিছু তো দেন, কিছু হলেও দেন। তখন ভারত সরকারের মন তো জানেন তো একটু কোমল, একটু নরম, তারা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কাঁদতে হবে না, ওট ওট কাঁদতে হবে না, দিল। কিছুদিন পরে আবার শুনবেন ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য বয়কট করুন। অথচ ভারত থেকে চাল ডাল তেল নুন এসব না গেলে শালা না খেয়ে মরতাছে সুধীর ভাইয়ের দল। শালা ইচ্ছা করে কি শালাদের দেখলে এইভাবে মারতে শালা, সিরিয়াসলি শালা এইরকম বেইমান বাচ্চা, এইরকম হারামির বাচ্চা আমি দুনিয়ায় দুটো দেখিনি। মানে এরা এতটাই মানে কি বলবো, মুখে ভাষা আসছে না, কি ভাষা প্রকাশ করবো এদের এই কি মানে নিকৃষ্টতা। শালারা যেই পাতে খায় সেই পাতে হাগে। দুই পরে আবার দেখবেন বলবেন ভারতীয় পণ্য বয়কট। ওদের এখানে ইলেকশন যখন হবে, ইলেকশন হবে কি জানি না, বাট যখন হবে দেখবেন একটা স্লোগান, ভারতীয় পণ্য বয়কট করো, ভারতীয় পণ্য বয়কট করো। ওদিকে ভারতের ঘরে দিকে চালটা রান্না সেটা হচ্ছে ভারতীয় চাল, যে পেঁয়াজটা সেটা ভারতীয়, শালা যে আলুটা হচ্ছে সেটা ভারতীয়, সবই যদি ভারতীয় হলে ভারতীয় পণ্য বয়কট করা বলার কি দরকার শালা শুয়োরের বাচ্চা, হ্যাঁ রে হারামির বাচ্চা শালা। আমি একটা কথা বুঝতে পারি না, এরা সব কিছুই এখান থেকে নিচ্ছে, তারপরেও যখন ভারতীয় পণ্য বয়কট করা বলে তখন মনের মধ্যে কি কিছু কোনো হাসিও পায় না? ভাই আমি তো এক্ষুনি ভারতীয় চাল দিয়ে ভাতটা খেয়ে এলাম, আবার বাইরে এসে বলছে ভারতীয় পণ্য বয়কট করো, হাসিও পায় না। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় ড্রামাবাজ হচ্ছে এরা। আপনি ফেসবুকে কিছু পোস্ট দেখবেন, এখানে বলছে, আমার কমেন্ট বক্স আছে যে তোমাদের ছাব্বিশ লাখ লোক এখানে কাজ করে। আরে চুদির ভাই, তুই ছাব্বিশ লাখ লোক কোথায় কোথায় কাজ করে হিসাবটা দে তো, হিসাবটা দে যে ছাব্বিশ লক্ষ লোক কোথায় কোথায় কাজ করছে, কোন কোন সেক্টরে ছাব্বিশ লক্ষ লোক কাজ করছে। যে দেশের লোক নিজেরাই কাজ পায় না, সেখানে ছাব্বিশ লাখ লোক কী করে কাজ করলো? আর বলছে যে বড় বড় প্রজেক্ট হচ্ছে, ওইসব প্রজেক্ট করার মতো ইঞ্জিনিয়ার তোদের দেশে আছে? সেখানে তো বাইরে থেকে লোক আনতেই হবে যদি প্রজেক্ট করতে হয়, আর না করলে পড়ে থাক। ওই তোরা ওই নৌকো করেই যা, এখান থেকে ওখান, ওখান থেকে সেখান, ট্রেনও চড়তে হবে না, গাড়িও চড়তে হবে না। তোদের দেশের কোনো ব্যক্তি তোদের দেশে থাকতে চায় না, যারা ধনী ব্যক্তি কেউ থাকতে চায় না। এবং ইভেন যে আমার ভিডিও দেখছে সেও মনে মনে ভাবছে কবে আমি দেশ ছেড়ে পালাবো, কবে আমি দেশ ছেড়ে পালাবো। যে সকল লোক বর্তমানে রেমিটেন্স পাঠাচ্ছে Bangladesh এ, তাদের ফ্যামিলি টাকাটা পাচ্ছে না। এবার ওরা কি করবে, ওদের যে ফ্যামিলি Bangladesh এ রয়েছে অর্থাৎ Bangladesh এ রয়েছে তাদেরকে নিয়ে বেরিয়ে যাবে। বলে ভাই টাকা পাঠাতেও নেই, চিটিংবাজের সঙ্গে পড়তেও নেই, এ সরকার পাক্কা চিটিংবাজ। আমি টাকা পাঠাচ্ছি আমার দেশে আমার লোকের আমার ফ্যামিলির জন্য, তাকে টাকা দিচ্ছে না। বলছে কি দেশ গড়ার কাজে লাগবে, আগে না নিজের পকেট ভরার কাজে লাগবে। আর যত তোমার পোদ মারতে পারে তত নিজের পকেটটা ভরবে।
তাই বর্তমানে ইলেকট্রিসিটি নেই, গ্যাস নেই, খাবার নেই, ওষুধ নেই, জামা কাপড়ের অর্ডার নেই, জামা কাপড় তৈরি করার কোনো কাঁচা মাল নেই। আছেটা কি? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা তো নেই। শিক্ষার নামে ওখানে শুধু রয়েছে ভারতীয় পণ্য বয়কট করো, ভারতীয় পণ্য বয়কট করো, আর কিছু নেই। শিক্ষার নামে ওখানে শেখানো হয় ভারতীয় পণ্য বয়কট করো, আর বাড়িতে গিয়ে ভারতীয় চালে ভাত খাও। কারণ আমার দেশে যে চালটা হয় সেই চাল দিয়ে দু মাসও চলে না, বাকি দশ মাসের চাল ইম্পোর্ট করতে হয়, তাও আবার ভারত থেকে। আর বাইরে গিয়ে বলতে হয় কি ভারতীয় পণ্য বয়কট করো। যত বেশি বলবো তত বেশি পপুলারিটি পাবো, তত আমরা ফেসবুক থেকে পয়সা রোজগার করতে পারবো। না বললে তো আমাদেরকে কেউ চিনবে না, কারণ আমাদেরকে কেউ চেনে না। বিদেশে গিয়ে যখন বলি জানো আমার যখন কেউ জিজ্ঞেস করে তোমার দেশের নাম কি, হে হে আমার দেশ Bangladesh, তখন বলি সেটা কোথায়? তখন আমাকে বলতে হয় আমরা ভারতের পূর্ব দিকে। ভারতের পূর্ব দিকে মানে মায়ানমার, আগে না তার আগে। আচ্ছা, ও তোমরা এই পুচকি জায়গাটা না, তার নাম Bangladesh, ওখানে লোক কাংলু তো, কাংলুস কাংলুস। তখন বুঝতে পারে আমাদেরকে কেউ চেনে না, Bangladesh কে কেউ চেনে না। কাজেই ভারতীয় পণ্য বয়কট করো না বললে আমাদের কেউ চিনতেও পারবে না। এই যে ইলেকট্রিসিটি কাট হচ্ছে, বিমানবন্দরে ইলেকট্রিসিটি নেই। আচ্ছা, বাড়িতে তো ছেড়েই দিন, বাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা কারেন্ট থাকে না সন্দেহ। গ্রামে গঞ্জে দিন দিন চার দিন পর পর কারেন্ট আসে। তো ওরকম একটা দেশ, তো ইলেকট্রিসিটি দিয়ে কি হবে? কারেন্ট দিয়ে কার পদে ঢোকাবে? লাইট জ্বেলে কি হবে? হ্যারিকেন জ্বালো, বুঝলা কি না? আবার শুনছি ওদের সাথে কি হ্যারিকেনের চাহিদা বেড়ে গেছে, প্রচুর পরিমাণে বেড়ে গেছে হ্যারিকেনের চাহিদা। তাই তোমরা হ্যারিকেন জ্বালো, ঠিক আছে? আ হারিকেন জ্বালার জন্য তেল লাগে, তাহলে কি করবা? তাহলে তোমরা কি করবা, কি জ্বালবা? আগেকার দিনের লোক যেমন থাকতো, আদিম মানুষ কাঠকুটা জ্বালতো, এরকম কাঠকুটা জ্বাললে থাকো, বুঝলা কি না? গাছ কেটে শুকনা করে সেই কাঠ জেলে তোমরা থাকো, সেই আলোয় থাকো। হারিকেনের তেল ভরার মতো তেলটাও তো নাই, বুঝলা কি না? তোমাদের তেলটাও নাই। কাজেই বেশি ফটর ফটর না করে নিজেদের কি করে উন্নত করবা সেই দিকে দেখো। ভারতের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া না করে নিজের দেশ কী করে উন্নতি করবে সেটা দেখো। আজকে ইলেকট্রিসিটি গেছে, তবুও খাবারটা যাচ্ছে এখান থেকে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, চাল, ডাল, তেল, নুন সবই যাচ্ছে। কদিন পর সেটা বন্ধ করলে তোমাদের অবস্থা সেকেন্ড পাকিস্তান হতে বেশি সময় লাগবে না, কারণ ভারত ছাড়া তোমরা অচল।
কাজেই ভারতীয় পণ্য বয়কট করো বলে পোদ মারামারি করার দরকার নেই, বুঝেছো? তোমাদের মতো সুধীর ভাই আমি দুনিয়া দুটা দেখি নাই, তোমাদের মতো ছিটাল চোদা লোক দুনিয়া দুটো দেখিনি, তোমাদের মতো মেন্টাল লোক দুটো দেখি নাই, তোমাদের আলবাল ছাল দুটো দেখি নাই, বুঝতে পারছো? যাই বলি না কেন, পৃথিবীর যত নিকৃষ্ট রয়েছে তার থেকে তোমরা খারাপ, তারও থেকে তোমরা খারাপ, তোমরা এতটাই ভালো। বোকা সোদাদের দেশ, বালের দেশ বাড়া, বাট।